আগষ্ট মাসের বন্যার ফলে জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় জাতীয় সড়ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, ফলে বাড়ছে জনদুর্ভোগ। এতে করে যান চলাচলে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এ সকল কথা জানার পর দক্ষিণ জেলার জেলা শাসককে সঙ্গে নিয়ে জোলাইবাড়ী সাঁচিরাম বাড়ি এলাকা সংলগ্ন ভগ্ন দশায় থাকা জাতীয় সড়ক ও বিভিন্ন ক্ষতিগ্রস্ত রাস্তা পরিদর্শন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, Jolaibari B S C chairman Ashok Mog প্রমুখ। দ্রুত জাতীয় সড়ক মেরামতের পাশাপাশি একটি ভেটেরিনারি স্বাস্থ্য কেন্দ্রের রাস্তা এবং একটি স্কুলের রাস্তা কিভাবে দ্রুত সংস্কার করে সাধারণ মানুষের চলাচলের যোগ্য করে তোলা যায় তা নিয়ে মন্ত্রী বিশদভাবে আলোচনা করেন দক্ষিণ জেলা জেলা শাসকের সঙ্গে।
পার্কের জাস্ট দুশো মিটার আগে যে ন্যাশনাল হাইওয়ে গত বর্ষার সময়ে ফ্লাডের সময়ে ল্যান্ডস্লাইড হয়ে প্রায় দুইটা স্পটে খুব রিস্ক একটা পজিশনে আছে এখন। সে জায়গাতে আমরা স্পটে ভিজিটে গেছি আমাদের ডিএম সাহেবকে নিয়ে এবং আমাদের ন্যাশনাল হাইওয়ে এই রাস্তাটাকে কিভাবে আমরা পজিশন ফিরিয়ে আনা যায় সেই ক্ষেত্রে আমরা স্পট ভিজিট করেছি। তারপরে আমাদের এআরডিডি অফিস একটা আমাদের কমপ্লিট বিল্ডিং কমপ্লিট বিল্ডিং এর কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে, কিন্তু ইনোগ্রেশন পেন্ডিং রয়েছে এবং শুধু রাস্তার জন্য একটা সমস্যার কারণে আমরা ইনোগ্রেশন করতে পারিনি। তাই আগামী দিনে সেটা আমরা রোডের কানেক্টিভিটি সেটাকে কমপ্লিট করে আমরা ইনোগ্রেশন করার একটা স্পট ভিজিটে আমরা এসেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।